লোকটা নিজেকে একটা সাউনা বাক্সের ভেতরে আটকে মজা নিচ্ছে, কিন্তু সে জানেই না একটা ছোট্ট মাছি তার মৃত্যুর কারণ হতে যাচ্ছে। দেখা গেল, সেই মাছিটা ভন ভন করে উড়ে এলো। প্রথমে লোকটার নাকের ডগায় নাচ শুরু করলো, তারপর আবার তার চোখের পাতায় লাফালাফি করতে লাগলো। লোকটা রাগে চোখ উল্টে ফেলল, জোরে জোরে নিঃশ্বাস ফেলে মাছিটাকে উড়িয়ে দেওয়ার চেষ্টা করলো। ফলাফল, প্রায় ফুসফুসই উড়িয়ে ফেলল। কিন্তু মাছিটা যেন কোনো কৌশলের ওস্তাদ, একবার এদিক একবার ওদিক, সব ফোঁ এড়িয়ে গেল অনায়াসে। সবচেয়ে রাগের ব্যাপার হলো, লোকটি মাথা নাড়তে নাড়তে সেই কাঠের খিলটা খুলে ফেলল যেটা বাক্সটা ধরে রেখেছিল। একটা ধপ শব্দে সাউনা বাক্সটা যেন নিয়ন্ত্রণহীন গাড়ির মতো ঢাল বেয়ে নিচে ছুটে গেল। লোকটা মুহূর্তেই হতবাক হয়ে গেল, বাক্সের ভেতরে ধাক্কায় কাবু হয়ে পড়ল আর বাক্সটা দেয়ালের দিকে সোজা ছুটে চলল। কিন্তু দেওয়ালে ঝোলানো তোয়ালে রাখার স্ট্যান্ডে ছিল দুটো ধারালো লোহার পাইপ, যেন দুটো বেয়নেট লাগানো বন্দুক, একদম তার কপালের দিকে তাক করা। ঠিক সেই মুহূর্তে মানুষটা আশ্চর্যভাবে তার গলা ঘুরিয়ে পাইপ দুটোকে এড়িয়ে গেল।